বাঁকুড়ায় বিজেপির বিরাট কোন্দল, একেবারে দলীয় কার্যালয় বন্ধ করে বিক্ষোভ দেখালেন দলীয় কর্মীরা। কি নিয়ে তাদের দাবি? তাদের অভিযোগ যে জেলা কমিটিতে জেলা সম্পাদক পদে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তাকে অবিলম্বে অপসারণ করতে হবে।
মঙ্গলবার রাতে জেলা কমিটির তালিকা ঘোষণা করেছে বিজেপি নেতৃত্ব। 43টি সাংগঠনিক জেলার মধ্যে 35টি জেলা কমিটির নাম ঘোষণা করা হয়েছে। সূত্রের খবর, আরএসএস এর নির্দেশ মেনে কমিটিতে পুরনো কর্মীদের জায়গা দিয়েছে গেরুয়া শিবির। জেলা কমিটিতে জায়গা পেয়েছেন দলের একাধিক পুরনো একনিষ্ঠ কর্মী। আর জেলা কমিটি ঘোষণা হতেই বাঁকুড়ায় প্রকাশ্যে পদ্ম শিবিরের গোষ্ঠী কোন্দল। দুঃখীরানী মোদীকে অবিলম্বে নবনিযুক্ত জেলা সম্পাদকের পদ থেকে অপসারণের দাবিতে ক্ষোভে ফেটে পড়েন বিজেপির নিচু তলার কর্মীরা। রানীবাঁধে দলীয় কার্যালয়ে তালা লাগিয়ে বিক্ষোভ দেখান তারা। দুঃখীরানীকে পদ থেকে সরানো না হলে রানীবাঁধ 2 নম্বর মণ্ডলের দলীয় কার্যালয় বন্ধ রাখার হুঁশিয়ারি দেন। শুধু তাই নয়, দাবি পূরণ না হলে ওই মণ্ডলে দলের সাংগঠনিক কাজকর্ম বন্ধ রাখা হবে বলে সুর চড়ান আন্দোলনকারীরা।
জেলা কমিটির দুঃখী রানী মুদিকে মানছি না, মানবো না, এই তৃণমূলের চাকরিওয়ালি দুঃখী মুদিকে মানছি না, মানবো না,
মানছি না, মানবো না। মানছি না, মানবো না। আমরা জেলার কাছে এই দাবি রাখছি, যতদিন না জেলা কমিটি থেকে বা জেলা সেক্রেটারির পদ থেকে ওকে বহিষ্কার করা হচ্ছে, ততদিন পর্যন্ত রানীবাঁধ মণ্ডল 2 এর সমস্ত কার্যক্রম বন্ধ থাকিবে।
বিক্ষোভকারীদের দাবি, দুঃখীরানী মোদী আগে বিজেপি করলেও 2021-এর বিধানসভা নির্বাচনে দল ধরাশায়ী হওয়ার পর তৃণমূলের পতাকা ধরে বিজয় মিছিলে অংশ নিয়েছিলেন। তারপরও তাকে কেন জেলা সম্পাদকের পদে বসানো হলো সেই প্রশ্ন তুলেছেন আন্দোলনকারীরা।
দুঃখীরানী মোদি একজন আগেও তৃণমূল করেছেন এবং 2021 সালে ভোটে উনি বিজয় মিছিলে তৃণমূলের সাথে ছিলেন, এখনও আছেন। ওনাকে অবিলম্বে এই দল থেকে বাদ দিতে হবে। যদি বাদ না দেয়, সামনেই আমাদের বিধানসভার ভোট, তাতে দলের ক্ষতি হবে এরকম ব্যক্তিকে দলে রাখলে। তাই আমাদের সবারই একটাই দাবি, যাতে দুঃখী মোদিকে অবিলম্বে বাদ দেওয়া হয়।
পরোক্ষভাবে তৃণমূলের দলীয় পতাকা ধরার কথা স্বীকার করে নিয়েছেন দুঃখীরানী। তবে তার দাবি, তিনি কোনোদিনই তৃণমূল করেননি।
আমি TMC ঝান্ডা ধরেছি, কিন্তু আমি সেই দিনেই ধরে তারপরের দিনই আমি সবাইকে জানিয়েছি যে আমার পারিবারিক এরকম একটা মানে মারার জন্যে আমাদের এখানে পাড়ার মহিলারা মানে রুখে এসেছে, কিন্তু যার কারণে আমি বাঁচার জন্য ওই দিন আমি ঝান্ডাটা ধরতে বাধ্য হয়েছি।
এদিকে দুঃখীরানীকে তাদের কর্মী বলে মানতে নারাজ ঘাসফুল।
তো দুঃখীরানী মোদি আমাদের দলের আগেও ছিল না। দুঃখীরানী মোদি আমাদের তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী সংগঠনের মধ্যে নেই। 2021 বিধানসভা নির্বাচনে যখন আমরা জয়লাভ করি, সারা পশ্চিমবাংলার মিষ্টির প্যাকেট নিয়ে অভিনন্দন জানাতে তিনি এসেছিলেন, কিন্তু তাই বলে আমাদের দলের কর্মী হিসাবে নয়। বিজেপির এইরকমই অবস্থা যে যাকে তাকে পদ দেওয়ার অবস্থা।
বিধানসভা ভোট প্রায় দোরগোড়ায়। এই অবস্থায় বাঁকুড়ার মতো জেলায় দলের এই গোষ্ঠী কোন্দল নিশ্চয়ই চিন্তায় রাখবে বিজেপির বঙ্গ নেতৃত্বকে। এই রোগ যদি বাকি জেলাতেও ছড়াতে শুরু করে তাহলে অস্বস্তি বাড়বে বই কি। মৌমিতা চক্রবর্তী ও মৃত্যুঞ্জয় দাসের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.